না, রমজানের সাথে সব আমলকে বিদায় দিব না। নফল অন্তত থাক, সুযোগ সময়ে কুলে উঠলে করব, কিন্তু এ অতিরিক্ত এই তিনটা আমল, কোরআন তেলাওয়াত, কোরআন অর্থসহ পড়া, অর্থসহ বুঝার চেষ্টা করা এবং মাঝে মধ্যে রোজা রাখা। মাঝে মধ্যে রোজা, সপ্তাহ দুইটা রোজা, মাসে তিনটা রোজা, আরাফার দিনের রোজা, আশুরার দিনের রোজা, শাওয়ালের ছয় রোজা, এই বিভিন্ন যে ছোট ছোট নফল রোজাগুলো আছে, অনেক ফজিলত, এগুলোর অনেক ফজিলত। এজন্য কোরআন পড়ব দৈনিক দশটা মিনিটের জন্য হলেও, জীবনের হাজার ব্যস্ততার মাঝে পাঁচটা মিনিটের জন্য হলেও দৈনিক একটা রুটিন করব। আমার রুটিনের মধ্যে পাঁচ মিনিট অন্তত কোরআন পড়ব, কোরআনকে জীবন সঙ্গী করব, কোরআনকে ধারণ করব, কোরআন জীবনে থাক সঙ্গী।